অ্যাকচুয়ালি SIR নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে, বিশেষ করে বিজেপি যে ধরনের চক্রান্ত করছে, বৈধ ভোটারদের নামগুলো বাদ দিয়ে এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় না জিতে একটা অন্য চক্রান্ত করে জেতার একটা যে চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমরা গোজিনা অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে মানুষকে আমরা অভয়দান করার জন্যই আমরা বুথ সম্মেলনের ব্যবস্থা করেছি। SIR নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো ব্যাপার নেই। যাদের বাবা মায়ের নাম অথবা নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তাদের একেবারে ভয় পাওয়ার ব্যাপার নেই, কারণ আমাদের এখানে কেউই অবৈধ ভোটার নেই, সবাই ভোটার লিস্টে নাম নথিভুক্ত হবে পুনরায়, ভয় পাওয়ার কিছুই নেই। আর যদি বিজেপি চক্রান্ত করে বাদ দেওয়ার চেষ্টা করে, আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমরা যে বিএলএ রয়েছে আমাদের বিভিন্ন বুথে, আমরা অতন্ত্র প্রহরীর মতো নজর রাখছি যে এখানে একটাও বৈধ ভোট বাতিল যাবে না। আর বৈধ ভোট বাতিল একটাও যদি যায়, আমাদের সেনাপতি বলেছেন তীব্র আন্দোলন হবে।